বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to digital education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী বর্ষমধ্য পরীক্ষায় যে প্রশ্ন ছিল তার উত্তরগুলো শিখব। যে কাজ ওয়ান ছিল প্রকৃতি পর্যবেক্ষণ এবং অভিজ্ঞতা বিনিময়, প্রাকৃতিক দুর্যোগ, সামাজিক প্রভাব, ইসলামের বিধিবিধান, আমি যা খুঁজে পেলাম, প্রথম বন্ধু যা খুঁজে পেল, দ্বিতীয় বন্ধু যা খুঁজে পেল। উত্তরটা হবে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে বন্যা, ঘূর্ণিঝড়, ভূমিকম্প। প্রথম বন্ধু খুঁজে পেল বন্যা, ভূমিধস, আর দ্বিতীয় বন্ধু খুঁজে পেল ঘূর্ণিঝড়, বজ্রপাত। সামাজিক প্রভাব হলো আতঙ্ক, সম্পদের ক্ষতি, জীবনহানি। প্রথম বন্ধু খুঁজে পেল গৃহহীনতা, খাবার ও পানির অভাব, অসুস্থতা, আর দ্বিতীয় বন্ধু খুঁজে পেল আশ্রয়হীনতা, পানি ও বিদ্যুতের সংকট। ইসলামের বিধিবিধান, আল্লাহর উপর পূর্ণ আস্থা, নিয়মিত নামাজ, রোজা, সাহায্য করা। প্রথম বন্ধু খুঁজে পেল কোরআন তেলাওয়াত, দোয়া, পরিবার ও প্রতিবেশীর সাহায্য করা। আর দ্বিতীয় বন্ধু খুঁজে পেল দান খয়রাত, ধৈর্য, নিয়মিত নামাজ এবং সান্ত্বনা। উপসংহার হলো প্রাকৃতিক দুর্যোগের সময় ইসলামের বিধিবিধান চর্চা আমাদের মানসিক শক্তি ও সহমর্মিতার গুণাবলী বাড়াতে সাহায্য করে। আমরা আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে এবং একে অপরকে সহায়তা করে এই দুর্যোগের সময় আরো শক্তিশালী হয়ে উঠতে পারি। এরপরে প্রাকৃতিক চিহ্ন প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে সম্ভাব্য সমস্যা হলো প্রাকৃতিক দুর্যোগ সম্ভাব্য সমস্যা বন্যা, গৃহহীনতা, পানিবাহিত রোগ, খাদ্য এবং পানি সংকট, ফসলের ক্ষতি, ঘূর্ণিঝড়, ঘরবাড়ি ধ্বংস, আশ্রয়হীনতা, বিদ্যুৎ ও পানি সংকট, যোগাযোগ বিচ্ছিন্ন। কাজ দুই ছিল সমস্যা খুঁজে বের করি। চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে সম্ভাব্য সমস্যা। এই সমস্যাগুলো ছিল প্রাকৃতিক দুর্যোগ সম্ভাব্য সমস্যা, বন্যা ছিল গৃহহীনতা, পানিবাহিত রোগ, খাদ্য ও পানির সংকট, ফসলের ক্ষতি, ঘূর্ণিঝড়, ঘরবাড়ি ধ্বংস, আশ্রয়হীনতা, বিদ্যুৎ ও পানির সংকট, যোগাযোগ বিচ্ছিন্ন, ভূমিকম্প, গৃহ ধ্বংস, প্রাণহানি, চিকিৎসা সেবা ব্যাহত, ভূমিধস, গৃহহীনতা, রাস্তা বন্ধ, খাদ্য ও পানি সংকট, বজ্রপাত, প্রাণহানি এবং সম্পদের ক্ষতি। ইসলামের দৃষ্টিতে শিক্ষা, প্রাকৃতিক এবং সামাজিক দুর্যোগ থেকে আমরা ইসলামের দৃষ্টিতে বিভিন্ন মূল্যবান শিক্ষা পাই। এগুলো নিম্নরূপ। যে কোনো প্রকার দুর্যোগে আমাদের আল্লাহর উপর ভরসা রাখা উচিত এবং তার কাছে সাহায্য প্রার্থনা করা উচিত। যেমনটি কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত হলো 153। ধৈর্য এবং সহনশীলতা, দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন বা নির্দেশনা। এটি আমাদের মানসিক শক্তি বাড়ায় এবং বিপদ মোকাবেলায় সহায়তা করে। একতা এবং সহমর্মিতা, দুর্যোগের সময় আমাদের একে অপরের প্রতি সহমর্মিতা দেখানো এবং সহযোগিতার হাত বাড়ানো উচিত। হাদিসে বলা হয়েছে যে মুসলিমরা একে অপরের ভাই। চার হলো দান এবং সাহায্য করা, দুর্যোগ কবলিত মানুষের সাহায্য করা এবং তাদের প্রতি উদারতা দেখানো ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরকে নেকি ও তাকওয়ার উপর সাহায্য করো।
সূরা আল মাইদা আয়াত হচ্ছে 2। 5 নম্বর ছিল আল্লাহর সৃষ্টি সম্পর্কে সচেতনতা। প্রাকৃতিক দুর্যোগ আমাদের আল্লাহর শক্তি এবং সৃষ্টির উপর মনোযোগ দেয়। এটি আমাদেরকে আল্লাহর ক্ষমতা এবং আমাদের দুর্বলতা সম্পর্কে সচেতন করে তোলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষার প্রশ্ন উত্তর। তো তোমাদের সবাইকে thank you. তোমাদের পরবর্তী ক্লাস দেওয়ার জন্য চেষ্টা করব। তো তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করি। আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।